পালাবো না, কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট।
না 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 না, উনি আঙ্কেলের বাসায় আসছে।
হ্যাঁ, রিলেটিভ। আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত।
সত্যি বলতে বন্ধু বান্ধব হইল কুকুরের বাচ্চার মতো, হওয়ার সময় অনেকগুলা হয়, কিন্তু শেষ পর্যন্ত দুই একটাই টিকে।
গাইস, এইমাত্র জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুদ্দিন আফ্রিদি সিআইডির হাতে গ্রেপ্তার। বাবা গ্রেপ্তারের পরে পরেই গ্রেপ্তার হলো তৌহিদ আফ্রিদি। তো ইতিমধ্যে অনেকেই বলছে তৌহিদ আফ্রিদির নাকি ফাঁসি হবে। তো কোন ভুলের কারণে তৌহিদ আফ্রিদির ফাঁসি হতে যাচ্ছে, তাছাড়াও কি কারণেই বা তাকে ধরলো, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও অন্যদিকে আবার রাকিব হোসেন নিজের প্রশংসা নিজেই কিভাবে করতেছে, তাছাড়াও সর্বশেষ জানতে পারবেন নতুন ভিডিও সম্পর্কে ওমর অন ফায়ার কি তথ্য দিল। তাছাড়াও অনেক ভাইরাল আপডেট এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে সবাই কম বেশি জানেন যে কয়েকদিন আগে তৌহিদুদ্দিন আফ্রিদির বাবাকে গ্রেপ্তার করলো পুলিশ। তো তৌহিদ আফ্রিদির বাবা গ্রেপ্তার হওয়াতে তৌহিদ আফ্রিদি অনেক ভেঙে পড়ে, এমনকি তার মাও অনেক কান্নাকাটি করে। সবাই জানেন যে গ্রেপ্তার করার আসল কারণ হচ্ছে অন্যের মাইটিভি দখল করে আছে, তাছাড়াও জুলাই আন্দোলনে ছাত্রদেরকে নাকি হত্যা করেছে, স্বৈরাচার শেখ হাসিনার পক্ষ নিয়ে সবসময় নাকি কথা বলেছে। তবে বন্ধুরা, দীর্ঘদিন পালিয়ে পালিয়ে থাকলেও তৌহিদ আফ্রিদি এইবার শেষমেশ তার মামার বাড়ি থেকেই গ্রেপ্তার করলো সিবিআই।
মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আমরা কোথায় যাচ্ছি
ডিবিতে
ঠিক আছে,
আমরা কি আর একজন সাথে যেতে পারি?
তো বন্ধুরা, তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার সাথে সাথে কসম কাটে নাকি সে এইরকম ঘটনায় জড়িত না।
পালাবো না, কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো।
এমনকি সিআইডি যখন তাকে নিয়ে যাচ্ছে তার বউ কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। হয়তো ডিবি হারুন কাকা থাকলে তৌহিদ আফ্রিদির এমন পরিস্থিতি হতো না, সবাই তার পাওয়ারটাই দেখত। এই ডিবি হারুন কাকাকে দিয়ে নাকি অনেকের ক্ষতি করেছে তৌহিদ আফ্রিদির পুরো ফ্যামিলি। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে স্বপন আহমেদ তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে একটা কথা বলার কারণেই তার নামে মিথ্যা মামলা করেছে, তাকে কাঁদিয়েছে।
অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি।
সবসময় নাকি মানুষকে টাকা পয়সার অহংকার দেখাতো তৌহিদ আফ্রিদি।
আমাকে বলো আমার ক্ষমতা কে, আমাকে বলো আমার ক্ষমতা কে।
তবে ইতিমধ্যে তৌহিদ আফ্রিদিকে রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছে। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনারা যারা তৌহিদ আফ্রিদিকে ভালো মানুষ মনে করতেন, তার ভেতরে যে কত কি ছিল সেইটা আপনার ধারণাও নেই। তার চাচা ডিবি হারুন রশিদকে দিয়ে যে কত জনের সাথে কত কি করেছে সেটা কেউ ভুলবে না। কখনো তৌহিদ আফ্রিদি এমনকি তার ফ্যামিলিকে নিয়ে কেউ কোনো কথা বললে সাথে সাথেই গ্রেপ্তার করতো ডিবি হারুন। মানবতার ফেরিওয়ালা সেজে মানুষের মন নিয়ে ছিনিমিনি করেছে এই তৌহিদ আফ্রিদি। তো যাই হোক, তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনাদের মতামত জানাবেন। তো এরপরেই কথা বলা যাক দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আবার রাকিব হোসাইন বউ নিয়ে ভিডিও করে জনপ্রিয়তা পেয়ে এখন তার ফ্যান ফলোয়ারের পাওয়ার দেখাচ্ছে।
আমি কার ফ্যান জানেন? রাকিব হোসেনের ফ্যান। পাওয়ারই অন্যরকম।
মানে ভাই কাপল ব্লগ করে মানুষ পাওয়ার দেখাচ্ছে, যেখানে দেশের অনেক ভালো ভালো ক্রিয়েটর নিজেকে এত দাবি করতেছে না, কিন্তু রাকিব হোসেনকে দেখুন, সেও কি অনুপ্রেরণা হতে চায়। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার ওমর অন ফায়ার তার বন্ধুদেরকে কি মিন করে কথা বললো সেই ভিডিওটা দেখুন।
সত্যি বলতে বন্ধু বান্ধব হইল কুকুরের বাচ্চার মতো, হওয়ার সময় অনেকগুলা হয়, কিন্তু শেষ পর্যন্ত দুই একটাই টিকে।
বুঝতেই পারছেন ওমর অন ফায়ার কাকে মিন করে এই কথাগুলো বলেছে। তাছাড়াও ইতিমধ্যে ওমর অন ফায়ারের নতুন ভিডিও আজ আসতে চলেছে, কে কে অপেক্ষায় আছেন কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল নতুন আপডেটের ভিডিও। পুরো ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।